নমস্কার, সুপ্রভাত, Good Morning, শুভ সকাল। Good Morning আমার সমস্ত YouTube ইউটিউবের সাবস্ক্রাইবাররা, good morning YouTube, good morning আমার সমস্ত বন্ধুবান্ধব। সবাই কেমন আছেন গো? নিশ্চয়ই সবাই ভালো আছেন। এই যে সকালবেলা বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে বলে ছাদে গেলাম না, এই এক কাপ চা তৈরি করে নিয়ে বসে পড়লাম। সবাইকে জানাই আজকের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। আজ বারোই সেপ্টেম্বর, ছাব্বিশে ভাদ্র, শুক্রবার সকালবেলা চলে এলাম সবার সঙ্গে কুশল বিনিময় করতে। আশা করি সবাই দিনটা যে খুব খুব ভালো কাটবে। আজ সকালবেলা ওয়েদারটা খুব ভালো, চিপ চিপ টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। ছাদে গেলাম না কেন, মাথায় চুল নেই, টাকা পড়বে টপ টপ করে, মোবাইলটা ওপর পড়বে, মোবাইলটাও ক্ষয় হয়ে যাবে, যার জন্য ছাদে গেলাম না। Good morning Sayan, Sayan Bhattacharya. Sayan, তোমাকে দিয়ে শুরু করলাম। শুভ প্রামাণিক, আমার বাড়ি তো মেদিনীপুরে। Good morning Bappa Bhattacharya. Shubhadip Pramanik, Shubhadip Pramanik, আর একজন আছে Shubho Pramanik. Good morning Akash, Akash Mondal. Good morning Akash Sardar. Good morning Ankush Chatterjee. Kanika, good morning. YouTube Bazar, তোমাকে জানাই শুভ সকালের শুভেচ্ছা তোমাদের দুজনকেই। বাপ্পা ভট্টাচার্য, বাপ্পা শুভ সকাল। সবীরবাবু নমস্কার নেবেন। মৃন্ময়বাবু Good Morning. অঞ্জলি, ওর নাম কি, পৃথ্বী চক্রবর্তী না পৃথা চক্রবর্তী, ঋতিকা ডল মণ্ডল, তোমাদের জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। Good morning Radhika, good morning forum ma'am, good morning Somaroy. Somaroy তোমাকে শুভ সকালের শুভেচ্ছা। Sumitra Roy good morning. Anish, শুভ সকালের শুভেচ্ছা তোমাকেও। আশিক অনেক দিন ধরে আসছে না, আশিকের বোধহয় পরীক্ষা চলছে। যাই হোক, যাদের নাম পড়লো থোরন মম, বন্দনা, রুমা, যাদের নাম এসে গেল মুখের গোড়ায় বলে দিলাম। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। আর যাদের নাম বলতে পারলাম না তাদেরও আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভকামনা রইল। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই দিনটা যে খুব খুব ভালো কাটুক। অনেকেরই নাম আছে, যেমন শাহিন মণ্ডল আছে, অনেক কত নাম বলবো, শুধু শুভ আমার ভাই আছে, মানে শুভম ব্যানার্জি আছে, অনেক নাম। এখন নাম নিয়ে বসতে গেলে লিস্ট নিয়ে বলতে হবে, মনে রাখা তো সবাইয়ের নাম সম্ভব না। আর পর্ণাভ মণ্ডল আছে, সকালবেলা ছাদে যায় আমার সঙ্গে, এই দেখো ঘুরছে, দেখো দেখো গেট খোলা পেয়েছে আমার জন্য, যাওয়ার জন্য সব ঘুরছে। যাই হোক, যাদের নাম করতে পার করতে পারলাম না, নামই বা কী আসে যায়, অন্তর থেকে ভালোবাসা থাকলেই ভালো, অনেক ভালো, তাই না? যাই হোক, পৃথা ভালো থেকো, সায়ন ভট্টাচার্য, শাহিন মণ্ডল, তোমরা ভালো থেকো। ইউটিউব বাজার তোমার দিনটা খুব খুব ভালো কাটুক। নমস্কার। আবার বেলা তো দেখাই যাচ্ছে।